ভাই সোফা কত?
ভাই লাখ টাকার জিনিস 1000 টাকায় ভাই।
কি বলেন ভাই, এই সোফা 1000 টাকায়?
1000 টাকায় ভাই।
ওরে ভাই, একবার স্বর্ণ দিয়ে বাধাই করে রাখা দেখি।
একদম ভাই গোল্ড ভাই।
কালার থাকবে তো?
আজীবন। এটা এসএস এর গোল্ডেন শিট ভাই।
অরিজিনাল?
অরিজিনাল।
এক সিট, দুই সিট, এই হলো দুই সিট।
এক সিট, দুই সিট, এই হলো দুই সিট ভাই।
ভাই নরম কেমন হবে?
একদম সফট ভাই, এই দেখেন কতটা সফট, একদম তুল তুলে ভাই।
তুল তুলে, ভাই সারা বাংলাদেশ থেকে নিতে পারবে?
সারা বাংলাদেশ ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া, লালে লাল শাহজালাল ভাই, বাবা Shahjalal, matching matching ভাই।
লালে লাল, বাবা শাহজালাল, matching matching দুই সিট,
2 2 1, দুই সিট, এক সিট, সারা বাংলাদেশ
দুই সিট, এক সিট, সারা বাংলাদেশ। ভাই মাত্র 2500 টাকায় নাকি সোফা আছে?
ভাই। 2500 টাকা সোফা আছে ভাই।
তারপরে কয় টাকা আছে?
ভাই 3000 টাকা, 5000 টাকা, সারা বাংলাদেশ।
তারপরে সারা বাংলাদেশ। এই সিঙ্গেল এক সিট কত?
8000 টাকা, 10,000 টাকা ভাই।
এই দুই সিট কত? এই দুই সিট কত?
ভাই 10,000, সারা বাংলাদেশ ভাই।
সারা বাংলাদেশ মাত্র
মাত্র 10,000 টাকায়।
Full set.
Full set ভাই আপনার 26,000 টাকা।
ভাই আপনি তো যোগ বিয়োগ কম পারেন, তাইলে 28,000-এ 26 কেমনে বানাইলেন?
না ভাই আমি পারি ভাই। ডিসকাউন্ট ভাই 2000 টাকা।
কত? 2000 টাকার ডিসকাউন্টে কিন্তু সারা বাংলাদেশ থেকে চমৎকার এই সোফার কালেকশন নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন।